Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি চুনো মাছের ঝাল অথবা ছোট মাছের চচ্চড়ি। তো এই চচ্চড়িটি আমি কিভাবে রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চচ্চড়িটি কিন্তু গরম ভাতের সাথে সাথে যদি ডাল থাকে এই চচ্চড়ি দিয়ে খেতে ভীষণ টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, এখানে চুনো মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সাথে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আলু, বেগুন এভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে এই চুনো মাছটাকে আমরা বলি তিন কাটালি মাছ। দেখুন মাছটা দেখলে ঠিক বুঝতে পারবেন, এই মাছগুলোর কাঁটাগুলো কিন্তু খুব শক্ত থাকে আর কাঁটাগুলো তিনটা করে কাঁটা থাকে। তো এটা ট্যাংরা মাছের মতনই তিনটা কাঁটা থাকে, কিন্তু ট্যাংরা মাছের থেকেও খেতে বেশি টেস্ট। যাই হোক, গল্প করতে করতে আমি এখানে মাছে হলুদ আর লবণ মেখে নিলাম। মাছগুলো কিন্তু এখন ভাজার জন্য রেডি করে নিলাম। এই মাছটা শিলিগুড়িতেই বেশি পাওয়া যায়, কারণ কি এই মাছটা অন্যান্য জায়গায় আমি দেখেছি বেশি একটা পাওয়া যায় না। আর মাছটা ট্যাংরা মাছ কিন্তু একেবারেই না, ট্যাংরা মাছের মতো তিনখানা কাঁটা থাকে, মাছটা একটু চ্যাপটা ধরনের। আমি যেই সাইজের মাছটা নিয়েছি তার থেকে একটু বড় সাইজেরও পাওয়া যায়, এর থেকে বেশি বড় আর হয় না। তো এবার কড়াই গরম করে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার তেলটা কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ছড়িয়ে দেওয়ার পর এবার মাছগুলো হাত দিয়ে ভালো করে দিয়ে দিব, কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দিব, তাহলে মাছগুলো ভাজা ভালো হবে। মাছগুলো দেওয়ার পর মাছগুলো খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে সব দিকে ছড়িয়ে দিব, তাহলে ভালো হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে আবারও ভেজে নেব। আর এই মাছটা কিন্তু চট করে ভাঙবেও না ভাজার টাইমে। এর আগেও আমি এই মাছের রেসিপি অনেক কয়েকবার শেয়ার করেছি, হাতে মাখা, কাঁচা অবস্থায় সর্ষে দিয়ে সবভাবেই আমি শেয়ার করেছি। তো এই মাছটা একটু হালকা ভেজে নিয়ে আমি রান্নাটা করছি। দেখুন মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, এরকমই ভাজা থাকবে, এর থেকে বেশি ভাজবো না। বেশি ভাজলে কিন্তু এই ছোটো মাছ খেতে ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়, বেশি ভাজলে খেতে একেবারেই ভালো লাগে না। তো আমি হালকা ভেজে নিলাম। এবার মাছগুলো একটা পাত্রে নামিয়ে নেব।
তো তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে আমি মাছগুলো তুলে নিলাম দেখুন। এবার এই মাছ ভাজা তেলেই আমি ফোড়ন দিয়ে দিব। এখানে দিব প্রথমে জিরা। আমি কিন্তু কালো জিরা দিচ্ছি না, এখানে সাদা জিরাটাই দিলাম। এই জিরা দিয়ে এই মাছটা এইভাবে রান্না করলে ভালো লাগে। আর একই সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার লঙ্কা পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো এই পেঁয়াজটা কিন্তু বেশিও ভাজার প্রয়োজন নেই, মানে একদম লাল লাল করে পেঁয়াজটাকে ভাজার প্রয়োজন নেই। আমি অল্প ভেজেই এর সাথে আমি অন্যান্য জিনিসগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আলু। আলুটাকে কিন্তু বেশি মোটা করা যাবে না, আমি অনেকটা মাছের সাইজেরই আলুটা কেটেছি। আলু আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এবার একই সাথে বেগুনটাও দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজ বেগুন আরও কিছুক্ষণ ভেজে নেব। তো দেখতেই পারছেন বন্ধুরা কত সুন্দর করে আলু আর বেগুনটাকে ভেজে নিলাম, কিন্তু কালার আসেনি। আমি এখনও যেহেতু হলুদ লবণ দিইনি তো কালার আসেনি। এখন দিয়ে দিলাম জিরা বাটা। তো জিরা বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব একটা যে মশলা যাবে এটাতে তা না, খুব অল্প মশলাতেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু মাছগুলো ভাজার আগে আমি লবণ মেখেছি, তো এখন লবণটা বুঝে শুনেই দিতে হবে। হলুদ লবণ দেওয়ার পর এখন ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই ছোটো মাছটাকে আপনারা যেভাবেই রান্না করুন না কেন খেতে কিন্তু সবভাবেই ভালো লাগে, যারা আর কি ছোটো মাছ ভালোবাসে। তো সেই জন্য আমি বেশি মশলাটা দেওয়ার চেষ্টা করলাম না, মশলা খুব কম দিয়েই রান্নাটা করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু সামান্য পরিমাণ সর্ষে বাটা দিতে পারেন। তো এখানে যা গরম পড়েছে শিলিগুড়িতে, তো সেই হিসাবে আমি কিন্তু বেশি সর্ষে বাটা দিব না, মানে একেবারেই এই রেসিপিতে সর্ষে বাটা দিব না। দেখুন ভাজতে ভাজতে অনেকটা লাল হয়ে গেছে, তার মানে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু জল দিয়ে দিব। জলও বেশি একটা দিব না, সামান্য জল দিব, যাতে আলুগুলো সেদ্ধ হয় আর মাছটা দিলে মাছ সেদ্ধ হয়। আর একটু জল লাগবে।
তো যতটা জল প্রয়োজন ছিল ততটা জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। তো 5 থেকে 7 মিনিট জাল করে নিয়ে এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর জাল করে নেওয়ার সময় আমি কিন্তু ঢেকে নেইনি, এমনি জাল করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। উপর দিয়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিব। এই ধনে পাতাটা এই অবস্থাতে দিলে ধনে পাতার যে রসটা এটা সম্পূর্ণ সবজিতে ঢুকবে, বেশ খেতে ভালো লাগে। আর কিছুটা ধনে পাতা রেখে দিয়েছি, আমার লাগবে এই রেসিপিতে দেওয়ার জন্য, পরে ধনে পাতাটা লাগবে। এখন একটা থালা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন একটু ঝোল ঝোল রয়েছে। এবার গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আরও কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছের রেসিপিটি কিন্তু বিলেতি ধনে পাতা দিয়ে খেতেও অসাধারণ টেস্ট হয়। তো এবার কিন্তু আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।